Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
জল্পনার হল অবসান। অবশেষে পনেরোই জুলাই বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি বা বিডিএ চেয়ারপারসনের নাম ঘোষণা হল। বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান হলেন উজ্জ্বল প্রামাণিক। তিনি এতদিন পূর্ব বর্ধমানের মেন্টরের দায়িত্বে ছিলেন এবং যিনি এতদিন বিডিএ চেয়ারপারসন ছিলেন সেই কাকলি গুপ্ত ও আইনুল হককে যুগ্মভাবে বিডিএর ভাইস চেয়ারপারসন করা হল। তবে আইনুল হক পূর্বেও ভাইস চেয়ারপারসন পদেই ছিলেন।
আমাকে যে দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি চেষ্টা করব সেই দায়িত্ব যথাযথ নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার। এবং আমি চেষ্টা করব আমাদের বর্ধমানের সাংসদ এবং বিধায়ক, আমাদের বিডিএ আন্ডারে যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের এই এরিয়ার যে উন্নয়ন সেটার জন্য আপ্রাণ চেষ্টা করব। যেহেতু আমাদের যিনি দক্ষিণের বিধায়ক আপনারা জানেন যে উনি খুব কর্মঠ এবং সবসময় উন্নয়নমুখী, এমন কোনো দিন নেই যে উনি কোনো না কোনো উন্নয়নের সঙ্গে থাকেন। আমরা একত্রে সবাই সঙ্গে থেকে আমরা বর্ধমান যে বিডিএর এরিয়া তার উন্নয়ন করব।
প্রথম যখন খবরটা পেলেন কেমন লাগলো এবং কি বলবেন?
খুবই আনন্দ হচ্ছিল এবং তার সঙ্গে খুব চিন্তিতও ছিলাম। তার কারণ হচ্ছে যে দায়িত্ব আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, সেই দায়িত্বটা আমি কতটা নিষ্ঠা সততার সঙ্গে পালন করতে পারবো, সেই দায়িত্বটাও আমাকে সততার সঙ্গেই পালন করতে হবে।
এখনো কার কার শুভেচ্ছা বার্তা পেলেন?
অনেকেই শুভেচ্ছা বার্তা পেয়েছি, একটার পর একটা শুভেচ্ছা করেই যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সমস্ত পৌরসভার কাউন্সিলররা আছে এবং এরাও এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। আমি পার্টি অফিসে ছিলাম, আমাদের শহরের যিনি সভাপতি আমাদের তন্ময় দাও রয়েছে, অনেকক্ষণ ধরে ওরা এখানে বসেছিল, আমি ওনাদের সঙ্গে এসে দেখা করে গেলাম। আমাদের শহরের সমস্ত কাউন্সিলররাও রয়েছে এখানে।
বর্ধমানের বিডিএর আমাদের চেয়ারম্যান, সম্মানীয় আমাদের প্রাক্তন বিধায়ক, আমাদের নেতা উজ্জ্বলদার নাম আজকে রাজ্য থেকে আমাদের ঘোষণা হয়েছে। আমরা ইতিমধ্যে একটা মিছিল করছিলাম, উজ্জ্বলদাও সেখানে ছিল। আমরা সমস্ত কাউন্সিলররা, নেতৃত্বরা, আমাদের শহরের সভাপতি থেকে ছাত্র নেতা থেকে সবাই আমরা এখানে এসেছি। আমাদের অত্যন্ত আমরা খুশি যে আমাদের শহরের লোক যে উজ্জ্বলদা, সেই মানুষকে আজকে বিডিএ চেয়ারম্যান করেছে। সবাই আমরা আনন্দিত। তাকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য এতক্ষণ সবাই বসেছিলাম, সেই সম্বর্ধনা আমরা সবাই মিলে দিলাম উজ্জ্বলদা।
খোকনদা, এতে তো শহরের উন্নয়ন আরো বাড়বে বলে মনে হয়।
উন্নয়ন তো সব দিক দিয়েই হচ্ছে, উন্নয়ন আরো ভালো হবে। উজ্জ্বলদা নিজে শহরের লোক, উজ্জ্বলদার শহর সম্বন্ধে সমস্ত অভিজ্ঞতা আছে। আমরা তো আশা করবোই আমাদের শহর আরো ভালো উন্নয়ন হোক।